বড় ভাই বাইক কেন যেতে দিচ্ছেন না হ্যাঁ বুঝি নাই হ্যাঁ হ্যাঁ র্যালি তো এখনো শুরু হয় না আপনারা দেখছেন রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে র্যালির জন্য তো রাস্তা বন্ধ রাখতে না এটা তো হলো না তাইলে হ্যাঁ মানুষ তো দুর্ভোগে পড়তেছে তাই না আপনি র্যালির জন্য পুরো রাস্তা অফ করে রাখবেন দিস নট ফেয়ার কিসের র্যালি একটু জানতে পারি কলেজের কি তো কিডে জন্য আপনারা এই রাস্তা বন্ধ করে রাখবে এটা করে নিয়ম হইলো আপনাদের সিনিয়র কে আছে সিনিয়র কেউ নাই হ্যাঁ

ওনার অপরাধ কে আগে সেটা বলেন ওনার কি অপরাধ যেতে দিবেন না কেন মানে এটা কেন বন্ধ রাখবেন কথা বলেন না না ক্যামেরা অফ কেন করব না না এটা হলো কিছু ভাই মোটকপ ভাই আচ্ছা আচ্ছা যান আপনি যান সোজা যান এ ভাই এখন এট লিস্ট অফিসার এটা খুলে দেন এটা খুলে দেন এটা খুলে দেন ভাই ঠিক বুঝলাম না প্রত্যেকটা কলেজের সামনেই রাস্তাঘাটকে সবার পার্সোনাল প্রপার্টি কিনা আমি ঠিক জানি না এই যে রাস্তা বন্ধ করে রাখছে মানুষ এইভাবে তাও রোডের উপরে মোটরসাইকেল রেখে দাঁড়া আছে এটা একটা বৈষয়ময় আমি বলবো কারণ ছাত্রদের আরেকটু প্রগ্রেসিভ মেন্টালিটি থাকা উচিত যেহেতু অফিসার চলতেছে মেইন রুটাতে দেখতেই পাচ্ছেন অনেকখান থেকে প্রচুর জ্যাম লেগে গেছে বাট সেই জায়গাটায় ওনারা উল্টো রাস্তা বন্ধ করে রাখছেন নরমালি ছোট ভেহিকলস গুলো নিজ দিয়ে চলাচল করে মাঝেমধ্যে একটা বাস আবার দেখা যায় নিচের রাস্তায় নেমে যায় নিচের রাস্তায় নামলে প্রবলেমটা অবশ্য আরো বিকট আকার ধারণ করে যেহেতু এই রাস্তাটা বাসের একদমই অনুপযোগী কিন্তু এই ভাইরা কেন রাস্তা বন্ধ করে রাখছেন আসলে এটা বোধগম্য না আর আজকাল যেটা হয়েছে যে ছাত্ররা কোনো কিছু করলে মানুষ সেটাকেই পজিটিভলি নিতে শুরু করে কিংবা এটা নিয়ে কেউ কিছু বলেন না ওইভাবে আমাদের কার্যক্রমগুলো হওয়া উচিত যেটা জনসাধারণের কাজে আসে সাধারণ মানুষের ভোগান্তিটা লাঘব হয় অফিসার মানুষের অনেক ইমার্জেন্সি থাকে আশা করি কলেজ কর্তৃপক্ষ কিংবা এই ছাত্ররা বিষয়টা উপলব্ধি এবং অবশ্যই এই বিষয়টাকে কেউ পার্সোনালি নেবেন না হোক না আজকে র্যাগ ডে র্যাগ ডে অনেকভাবেই করা যায় অনেকভাবেই মজা আনন্দ করা যায় তবে কোনো মজা কোনো ধরনের অ্যাক্টিভিটিসই জনসাধারণের দুর্ভোগ সৃষ্টি করে হোক এটা আসলে কারোরই প্রত্যাশা না কারোই কাম্য না এনিওয়েজ কাছে ধরে যে যেখানে আছেন যে অবস্থা আছেন প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ এবং নিরাপদ থাকেন আল্লাহ হাফিজ